শেখ হাসিনাকে দেশ থেকে বাধ্য করায় গোপালগঞ্জে আওয়ামী লীগের বিক্ষোভ। সদ্য সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত ও দেশ ত্যাগে বাধ্য করার প্রতিবাদে গোপালগঞ্জে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। গতকাল মঙ্গলবার দুই দফায় লাঠি হাতে বের হওয়া মিছিলে গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। প্রত্যক্ষদর্শীরা জানান, মঙ্গলবার বেলা 3টায় ও সন্ধ্যা 6:30টায় গোপালগঞ্জ শহরের ব্যাংকপাড়া জেলা আওয়ামী লীগের কার্যালয়ের সামনে থেকে লাঠিসোঁটা নিয়ে একটি বিক্ষোভ মিছিল করেন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। মিছিলটি জেলা শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে স্থানীয় চৌরঙ্গিতে গিয়ে শেষ হয়। মিছিলে নেতৃত্ব দেন গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক GM Shahabuddin. মিছিলে নেতাকর্মীরা শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, ৭১-এর রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় সহ বিভিন্ন স্লোগান দেন তারা। মিছিলে অংশ নেওয়া নেতাকর্মীদের হাতে টেটা, রামদা, চাইনিজ কুড়াল, ঢাল, বাঁশের লাঠি, লোহার রড, লোহার পাইপ ইত্যাদি দেখা যায়। পরে চৌরঙ্গি এলাকায় আয়োজিত সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক GM Shahabuddin. যে কোনো পরিস্থিতি সাহসের সঙ্গে মোকাবিলা করার জন্য নেতাকর্মী সহ জেলাবাসীকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, বিএনপি জামাত দেশের নৈরাজ্য সৃষ্টি ও লুটতরাজ করে দেশকে পাকিস্তান বানাতে চায়। বাংলাদেশের সন্ত্রাসী রাজত্ব কায়েম করা জামাত বিএনপির একমাত্র লক্ষ্য। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।